আসসালামু আলাইকুম। দুবাইয়ের বিশাল পরিমাণ শিপমেন্ট দেখেন, অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো আছে এখানে। এত পরিমাণ বোরখা নিয়ে আসছি, এগুলো সব প্রত্যেকটা বোরখা আজকে খুলে দেখাবো কি পরিমাণ বোরখা নিয়ে আসছি অরিজিনাল দুবাইয়ের। এই যে কার্টুন থেকে বের হচ্ছে অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো, সব বোরখাগুলো থাকবে আজকের পুরো ভিডিওতে। এই যে বোরখাগুলো সেটিং হচ্ছে, এত সুন্দর সুন্দর কালারের, এত ভ্যারাইটিস ডিজাইনের অরিজিনাল দুবাই বোরখা, জাস্ট আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্টই করে দিব আজকে। এই যে আপুরা সব বোরখাগুলো আজকে ঠিক করবে, ঠিক করে এগুলো প্রত্যেকটা বোরখাই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। শোরুম থেকে একবারে আপনারা নিতে পারবেন এই বোরখাগুলো। এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনগুলো এখানে রাখা আছে। অরিজিনাল জুম ফ্যাব্রিক্সের কার্টুন থেকে বের করা হচ্ছে কিন্তু, দেখবেন কার্টুন থেকে খুব সুন্দর করে দশটা কার্টুন আসছে, একদম বাংলাদেশে দশটা কার্টুন আসছে, খুবই সুন্দর ইউনিক ডিজাইনের। এই কার্টুনগুলো বের করে প্রত্যেকটা বোরখা আপনাদেরকে দেখানো হবে। এক্সক্লুসিভ ডিজাইনগুলো, প্রত্যেকটা বোরখার ফ্যাব্রিকগুলো এত সফট আর এত ইউনিক ডিজাইন, সম্পূর্ণ আনকমন ডিজাইনের মধ্যে কিন্তু এই বোরখাগুলো। জাস্ট আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর ইউনিক ডিজাইনগুলো। সব বোরখাগুলো ঠিক করেন আপু, হ্যাঁ এগুলো ঠিক করেন। এত এক্সক্লুসিভ ডিজাইন, এগুলো যে কোনো জায়গায় পরে যাবেন, নিজেকে একদম ডিফারেন্টভাবে আবিষ্কার করবেন। এত সফট ফ্যাব্রিক্সের মধ্যে জুম ফ্যাব্রিক্স, দুবাইয়ের অরিজিনাল অন্যান্য ফ্যাব্রিক্স, অ্যারাবিয়ান, অনেক ইউনিক ডিজাইন দেখবেন। এই যে বোরখাগুলো সারি সারি করে রাখা আছে, এই যে হ্যাঙ্গারে দেখবেন, এগুলো প্রত্যেকটা বোরখাই এই যে খুলে খুলে আপনাদের জন্য দেখানো হবে। প্রত্যেকটা বোরখাই বিভিন্ন ফ্যাব্রিক্সের ইউনিক সব ডিজাইন, প্রত্যেকটার মধ্যে ইউনিক সব ডিজাইন পাবেন, এক্সক্লুসিভ সব ডিজাইন দেখবেন। এখানে হাজারটা বোরখার মধ্যে আলাদা কিছু ডিজাইন কিন্তু থাকবে আজকের ভিডিওতে। খুবই অসাধারণ কিছু ডিজাইন, খুবই এক্সক্লুসিভ কিছু ডিজাইন। এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু খুবই সফট, জাস্ট আপনারা পরলে বুঝতে পারবেন। এগুলো আছে দুবাই সিল্ক, দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স। আচ্ছা, প্রত্যেকটা বোরখা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন সারি সারি করে রাখা আছে। অতি তাড়াতাড়ি চলে আসেন আমাদের শোরুমে। শোরুমে এসে আপনারা